নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার ষড়যন্ত্রে জড়িত ঘনিষ্ঠ সহযোগীদের ক্ষমা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে এ খবর নিশ্চিত করেছেন তার pardon attorney Ed Martin. New York Times জানিয়েছে, ট্রাম্পের ক্ষমার তালিকায় রুডি জুলিয়ানি ও মার্ক মেডোজ সহ সাতাত্তর জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আইন বিশ্লেষকরা জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষমা ফেডারেল পর্যায়ে কার্যকর হলেও স্টেট পর্যায়ে চলমান মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয় এটি।
দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফল উল্টে দেওয়ার ষড়যন্ত্রে জড়িত ঘনিষ্ঠ সহযোগীদের ক্ষমা করে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার রাতে সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টের মাধ্যমে এই ঘোষণা দেন পার্ডন অ্যাটর্নি এড মার্টিন। এই তালিকায় রয়েছেন ট্রাম্পের ঘনিষ্ঠ দুই সাবেক সহযোগী, সাবেক New York City mayor Rudy Giuliani এবং সাবেক White House chief of staff Mark Meadows. এছাড়া ট্রাম্পের সাবেক আইনজীবী সিডনি পাওয়েল, জেনা এলিস ও জন ইস্টম্যান সহ মোট সাতাত্তর জনকে ফেডারেল ক্ষমা দেওয়া হয়েছে। তবে একাধিক আইন বিশ্লেষকদের বরাত দিয়ে new York টাইমস জানায়, এই ক্ষমা মূলত প্রতীকী, কারণ এটি ফেডারেল পর্যায়ে কার্যকর হলেও স্টেটগুলোতে চলমান মামলার জন্য প্রযোজ্য নয়। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফল উল্টে দেওয়ার অভিযোগ থেকে ট্রাম্প সহযোগীদের রেহাই মিললেও জর্জিয়া, এরিজোনা, মিশিগান, নেভাডা এবং উইসকনসিনে চলমান মামলাগুলোর বিচার প্রক্রিয়া জারি থাকবে। রুডি জুলিয়ানির মুখপাত্র জানিয়েছেন, তিনি কখনো ক্ষমা চাননি, তবে ট্রাম্পের সিদ্ধান্তে কৃতজ্ঞ। জুলিয়ানির মুখপাত্র বলেন, দুই হাজার বিশ সালের নির্বাচনের পর সাধারণ মানুষের উদ্বেগ কমিয়ে আনতে যথাসাধ্য চেষ্টা করেছেন তিনি। তবে জুলিয়ানি ও অন্য সহযোগীরা আগেই নানা শাস্তির মুখে পড়েছেন। জুলিয়ানির আইন পেশা পরিচালনার অনুমতি বাতিল হয়েছে new York ও ওয়াশিংটনে। পাশাপাশি মানহানি মামলার জেরে জর্জিয়ার দুই নির্বাচনী কর্মীকে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার পরিশোধ করতে হবে new ইয়র্কের এই সাবেক মেয়রকে। একইভাবে মার্ক মিডোজও জর্জিয়া ও অ্যারিজোনার নির্বাচনী মামলায় অভিযুক্ত হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার অনুগতদের পুরস্কৃত করার চেষ্টা করেছেন মাত্র। ক্ষমা বিষয়ক এক ঘোষণায় ট্রাম্প বলেছেন, দুই হাজার বিশ সালের নির্বাচনের পর যারা রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হয়েছেন তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকারকে গুরুত্ব দিয়েছেন। তবে হোয়াইট হাউস এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।